আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করলাম। রমজান মাস আসার পর থেকে প্রতিদিন ইফতারে হয় আলুর চপ, বেগুনি, ছোলা, বুট ইত্যাদি ইত্যাদি। তাই ভাবলাম আজকে একটু ভিন্ন কিছু ট্রাই করি। আমি যেহেতু কুকিং ভিডিও করি তাই একটু তাড়াতাড়ি চলে আসা লাগে। সাড়ে তিনটা বাজে রান্না করে চলে আসলাম। এই তো এখানে আলু ভাজি করব, সেই জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে প্রথমে একটু লাল লাল করে ভেজে তারপর আলুটা দিয়ে দিব। সাথে কিন্তু রুটিও বানিয়ে নেব, সেই জন্য আগে থেকে আটা কাই করে নিয়েছি। এই তো রুটিগুলো এখন বেলে নিব। এর ফাঁকে আপনাদের ভাইয়া ডেকে বললো, এই না বাজার আনছি। দেখলাম কি কি আনছে, জাইনে প্যাম্পাস আনছে, গতকালকে ডিম শেষ হয়ে গেছিল, ডিম আনতে বলছিলাম, ডিম আনছে, সাবুদানা আনছে। ভাবলাম একদিন ফালুদা করে খাবো। আর বেড়া মানুষের কাম দেখেন, এতগুলো শাক এই রমজানের মধ্যে কে খাবে বলে তো? আমাদের বাসায় কেউ শাক খেতে চায় না। তারপর ভোর রাতে সবাই ভাত খায়, সন্ধ্যা রাতে কেউ ভাত খায় না। দুই আটি শাক এখন কাকে খাওয়াবো বলেন? অনেকক্ষণ চিল্লাচিল্লি করে তারপর রুটি বেলতে আবার চলে আসলাম। এই তো আমার সবগুলো রুটি বেলা শেষ। সবগুলো রুটি বেলা তো আর ভিডিও দিতে পারি না, ভিডিও দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আপনারা কেউ দেখতে চাইবেন না, তাই অফ ক্যামেরা সবগুলো রুটি বেলে নিলাম। এইবার কেন জানি না বেশ কিছুদিন ধরে আমাদের বাসায় অনেক পাবদা মাছ আনা হচ্ছে, পাবদা মাছটা একটু বেশি খাওয়া হচ্ছে, সবার নাকি পাবদা মাছ ভুনা বেশ ভালো লাগে। তাই ভাবলাম আজকে সেহরির জন্য পাবদা মাছ ভুনাই করি। যেহেতু সেহরির রান্না আর ইফতার দুইটা একসাথে করে নিচ্ছি, তার জন্য একটু প্যারার মধ্যেই পড়ে গেলাম। এই তো অফ ক্যামেরা সবগুলো রুটি ভেজে নিয়েছি। বেশ কিছুদিন আগে যেহেতু পরোটা বানিয়েছিলাম, পরোটার সাথে মাংস দিয়ে ইফতার করেছি, তাই ভাবলাম এবার একটু ভিন্ন কিছু করা যাক। বাসার সবাই সাজেস্ট করলো যে আলু ভাজি করো, আলু ভাজিটা আমার বাসার সবাই পছন্দ করে, তাই ভাবলাম আলু ভাজির সাথে ডিম ভাজি করে ফেলি। আজকে দুই দিন যাবত কিন্তু বেশ ভালোই গরম পড়তেছে না, আমার কাছে গরম লাগতেছে কে জানে, বাসার সবাইকে জিজ্ঞেস করলাম, সবার কাছে নাকি তেমন গরম লাগতেছে না। এদিকে রান্নাঘরে যায় না, সে অনেক দুষ্টামি করতেছিল। সে কিন্তু দিনের বেলা একটু ঘুমায় না, অনেক দুষ্টামি করে। রান্নাঘরে এটা কি ওইটা কি সারাক্ষণ শুধু প্রশ্নের উপর রাখে। তাকে একটু সামলিয়ে তার বাবার কাছে দিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। আসরের আজানও দিয়ে দিয়েছিল, ইফতারে কিন্তু আর বেশি সময় নেই, তাই তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছিলাম। আমাদের জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি করে নিয়েছি। আম্মু কিন্তু আবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি খায় না, তার জন্য ডিম পোস্ট করে নিয়েছি। এর মধ্যে কারেন্টও চলে গেল। আমি বেশ কিছু কাজ করে নিয়েছি। অনেকক্ষণ অফ ক্যামেরায় থাকার পর আবারও চলে আসলাম। এই তো এখানে পাবদা মাছটা ভুনা করে নিচ্ছিলাম। প্রথমে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সবগুলো একটু ভালোভাবে ভেজে এর মধ্যে হলুদ, লবণ, মরিচ, মশলা সবকিছু দিয়ে কষিয়ে তার মাছগুলো ঢেলে দিয়ে ঝোলের জন্য একটু পানি দিয়ে ঝোলটা যখন শুকিয়ে আসবে তখনই নামিয়ে নিব। মাছটা রান্না হতে থাক, এদিকে আমি আমার জন্য একটু শরবত বানিয়ে নিচ্ছিলাম। আমাদের বাসার কেউ কেন জানি না শরবত খায় না, তাদের কাছে নাকি শরবত খেতে ভাল লাগে না। আর এই দিকে আমি শরবত না খেলে মনে হয় না যে আমি ইফতার করছি, ইফতার ইফতার ফিল আসে না, তাই আমার জন্য আমি একটু শরবতও গুলিয়ে নিচ্ছি। আজান দেওয়ার কিন্তু আর খুব বেশি দেরি নেই, এর জন্য প্লেটটা সাজিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু জিলাপিও ছিল, আমি জিলাপি খাই না, সেজন্য আমার প্লেট আমি জিলাপি নিলাম না। আর আইসক্রিমও খেয়েছি পরে। এদিকে আমার রান্নাটা অলমোস্ট শেষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।